বন্যার পর এবার বিদ্যুতের অজুহাতে চালের দাম কেজিতে বেড়েছে তিন থেকে চার টাকা। ব্যবসায়ীরা বলছেন, বিদ্যুতের অভাবে মিলাররা সময় মতো চাল সরবরাহ করতে পারছে না, অথচ বাজারে নতুন চালের সরবরাহ রয়েছে পর্যাপ্ত।
রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেট, বাদামতলী ও কারওয়ান বাজারের আড়তে বোরো মৌসুমের নতুন চালের সরবরাহ রয়েছে পর্যাপ্ত, আছে পুরাতন চালও, কিন্তু নানা অজুহাতে বেশি দাম নিচ্ছেন ব্যবসায়ীরা। পাইকারি বাজারে প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হচ্ছে বাউন্ন থেকে চুয়ান্ন টাকায়, নাজিরশাইল মানভেদে চুয়ান্ন থেকে আটান্ন টাকা, আর আঠাশ জাতের চাল বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। খুচরা বাজারে দাম আরও বেশি, দুই সপ্তাহে কেজিতে বেড়েছে তিন থেকে চার টাকা।
আগে ছিল একুশশো টাকা বস্তা, এখন হচ্ছে পঁচিশশো টাকা। তো বা গরিব মানুষের কমার ক্রয় ক্ষমতার অনেক বাইরে।
এখনকার বাজারে অনেক দাম, যে একটু কমাইলে ভালো হতো আর কি, মধ্যবিত্তের জন্য ভালো এবং গরিবের জন্য আরও ভালো।
সরকারি সংস্থা টিসিবির হিসাবে এক বছরের ব্যবধানে মোটা চালের দাম বেড়েছে তেতাল্লিশ শতাংশ। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, মিল থেকেই তাদের বেশি দামে চাল কিনতে হচ্ছে।
মিল মালিকরা ধান পাচ্ছে না, না পাওয়ার কারণে দিন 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 কিন্তু ধানের দামটা বাড়তে থাকতেছে। এই বাড়ার কারণেই চালের দামটা বাড়তেছে।
আমরা বলছিলাম যে চাউলের দাম কমবে, কিন্তু কমে নাই, উল্টো হয়ে গেছে। এখন রমজানেরটাও দেখা যাক, আমরা নিশ্চিত না, কারণ চাউলের প্রোডাকশনটা কিন্তু পর্যাপ্ত না।
ধানের ঘাটতির কারণে, বিপর্যয়ের কারণে আজকে এই অবস্থা। তার সাথে আর একটা বিষয় যোগ হয়েছে যে বিদ্যুৎ। বিদ্যুৎ এমন একটা পর্যায়ে এখন লোডশেডিং চলে গেছে যে নামকরা জেলাগুলোতেও দশ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা লোডশেডিং থাকছে। ঠিক মতন আমরা প্রোডাকশন করতে পারছি না, যার কারণেই বাজারে যেটা চাহিদা সেই তুলনায় প্রোডাকশনটা কম হচ্ছে।
দেশে প্রতি বছর চাল উৎপাদন হয় প্রায় সাড়ে তিন কোটি মেট্রিক টন, এর ষাট শতাংশই আসে বোরো মৌসুমে। এবার হাওর অঞ্চলে বন্যার অজুহাতে দফায় দফায় চালের দাম বাড়িয়েছে ব্যবসায়ীরা। Shahid Ahmed, Independent News, Dhaka.